আসসালামু আলাইকুম। একটা ছোট ভিডিও করতেছি আসলে একটা জিনিসের পার্থক্য দেখানোর জন্য। ভিডিওটা আমি বলি বিড়াল নিয়ে। হ্যাঁ, আমার কাছে একটা এতদিন দেশি বিড়ালের একটা বাচ্চা ছিল, যেটা আমি রেস্কিউ করছি রাস্তা থেকে। আজকে আরেকটা আমি অ্যাডপ্ট করছি, যেটা কিছুটা মিক্স ব্রিড, 50%-এর উপরে মিক্স ব্রিড। তো এই দুইটার কম্প্যারিজনে আমি আসলে ভিডিওটা করতেছি, সেটা কী জন্য আমি আপনাদের বলি। 90% মানুষ পার্সিয়ান বিলাই বা মিক্স ব্রিডের যদি শোনে পাগল হয়ে যায়, কিন্তু আমি মনে করি সব দিক থেকে, একবারে সব দিক থেকে দেশি ব্রিড, দেশি বিড়াল একদম পারফেক্ট। সেটা পালার ক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা বলেন, যে কোনো পরিবেশে আপনি যেভাবেই রাখেন এটা একদম মানানসই, এটা আপনার সাথে যাবে। কিন্তু পার্সিয়ান বিড়ালটা, এটার জন্য আপনার প্রপার কেয়ার, টাকা পয়সা অনেক কিছু দরকার পড়ে। অনেকে আছে শৌখিন, আমি টাকা পয়সার বিষয়ের দিকে যাইতেছি না। মেইন কয়েকটা রিজন আমি আপনাদের দেখাই। অনেকে তো দেশি বিড়াল বলতে আমি অনেক গ্রুপের সাথেও জড়িত, যেটা দেশি বিড়াল শুনলে আর অ্যাডপশন হয় না, যদি মিক্স ব্রিড বলে বা মিক্স ব্রিড দেখে বা পার্সিয়ান দেখে সাথে সাথে অ্যাডপ্ট। তো এই জন্য আসলে ভিডিওটা করা, সেটা আমি আপনাদের দেখাই। এটার আমি কিছুদিন আগে আনছি, এটা রাস্তায় পাইছিলাম এটারে, হ্যাঁ, এটার মা নাই, একা কান্না করতেছিল, তো আমি এটা রেস্কিউ করে নিয়ে আসছি। আমার বাসায় থাকে। এতদিন ড্রপার দিয়ে দুধ খাওয়াইছি, তো দুই একদিন যাবত যে কেকগুলা খাওয়া শিখছে। আর এখন আজকে ফার্স্ট টাইম কাটা কোটা দিলাম, হাড্ডি উড্ডি দিলাম, দেখলাম খাইতেছে। তো কেক খায় অভ্যস্ত হয়েছে, শক্ত খানা খাইতেছে। আর আরেকদিকে এটার স্ট্রেংথটা দেখেন বা এটার বডিটা দেখেন, খুবই সাদাসিধে দেখতে এবং অতটা অ্যাট্রাকটিভ না, আসলে চোখে লাগার মতো না, একদমই ছোটো মোটো। আনছিলাম ওর এতটুকু, আজকে এক মাস হয়ে গেছে, এতটুকুই দেখা যাইতেছে ওরে, কারণ মায়ের দুধ পায় না তো যাই খাক। আর আরেকদিকে একটা জিনিস দেখে, আপনার ডাক শুনতেছেন, এই যে এটা, এটার আমি আজকে রেস্কিউ করছি, রেস্কিউ না ঠিক অ্যাডপ্টই করছি। হ্যাঁ, এটারে কি জন্য দেখানো, সেটা হইলো এই যে এটার অবস্থাটা দেখেন, এটা একদমই ব্রয়লার মুরগির মতো। এটার বয়স, এটা কিন্তু এটার থেকে বড়, এটা বড়, এটা ছোট বয়সে। তো এটা আমি সকালবেলা আনছি, এটার হাবভাব চালচলন একদমই মানে রীতিমতো ব্রয়লার মুরগি পুরা, ধরতেও যথেষ্ট নরম। হ্যাঁ, এবং এই যে একটু পরপর এভাবে বসে থাকে, রীতিমতো 2 মিনিটও দাঁড়ায় থাকে না, এইভাবে একটু পরপর বসে থাকে। একটু হাঁটাইলে আমি আপনাদের দেখাই। হাট হাট, এই যে এভাবে একদম হাত পা ছাইরা মনে হয় যে হাত পা ভেঙে গেছে, এরকম ভাবে বসে থাকে, 2-1 মিনিটও হাঁটতে চায় না। হ্যাঁ, এবং কি ওর পেটের দিকে যদি দেখাই দেখবেন, এই দেখেন একদম চর্বি ভরা। হ্যাঁ, যেমনটা একদম ব্রয়লার মুরগি থাকে, চর্বি ভরা, হাঁটতেও পারে না রীতিমতো।
এখানে সমস্যাটা হয়েছে কি আমি বলি, মেবি ওর মারে ক্যাট ফুড খাওয়ায়, সেখান থেকে ও দুধ খাইতো এতদিন। তো যার কাছে বিড়াল ছিল ওনার বাচ্চা অনেকগুলা দিছে, এই জন্য উনি রাখবে না, তো এই জন্য আমি একটা নিয়ে আসছি। হ্যাঁ, তো এটার মেইন প্রবলেম হলো ওর মা ক্যাট ফুড খায়, এই জন্য ওর এই অবস্থা। ক্যাট ফুডের থেকে ও যে দুধ পায় ও, এই জন্য ওর এই অবস্থা। হ্যাঁ, আর ও কিন্তু অনেকদিন ওর মার কাছে ছিল, বিগত 1 মাস যাবত ও এতিম, কিন্তু ওর বডি তখন এরকমই ছিল, শক্তপোক্ত একটু ছোট ছিল, এখন এরকমই। তো এটা হলো আসলে ডিফারেন্স, ক্যাট ফুড খাওয়া বিড়াল আর দেশি ব্রিডের মধ্যে ডিফারেন্স। আপনি পারলে ওটার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। ওটার কিছুদিন আগে একটা বিড়াল মারছে, চোখটা ফুলা ছিল, 2 দিনে নিজে নিজে রিকভার করছে। আর এইটা ঠিকমতো হাঁটতেই পারে না, একটু পরপর শুধু ডাকাডাকি করে, যেখানে রাখি শুয়ে থাকে, বক্সে রাখছি শুয়ে থাকে, খাঁচায় রাখছি শুয়ে থাকে, এখানেও শুয়েই থাকে। ওর সাথে যে খেলবে, একটু দৌড়ঝাঁপ পারবে, কিচ্ছু না। তো ভিডিওটা এই জন্যই করা যে যারা পার্সিয়ান আর মিক্স ব্রিডের মধ্যে মানে পাগল হয়ে যান শুধু পশম দেখা, তাদের জন্য আসলে ভিডিওটা করা, যে সব দিক থেকে আমাদের দেশি জিনিস বেস্ট। যেমন দেশি আদা, দেশি পেঁয়াজ মানুষ বেশি দাম দিয়ে কিনে, তেমনটাই দেশি বিড়াল একদম পারফেক্ট। আমি পার্সিয়ান বিড়াল একদমই পালার জন্য পছন্দ করি না। হ্যাঁ, দেখতে সুন্দর, বাট পালার জন্য আমি পার্সিয়ান বিড়াল একদমই পছন্দ করি না। এটা আনছি, শুধু বসে থাকে। বসার ধরনটা দেখেন আপনারা। মানে শরীর এত পরিমাণে ভারী, ও রীতিমতো হাঁটতে পারে না। এটা হলো ডিফারেন্স, আশা করি আপনারা বুঝছেন। দেখেন সাইজের অর্ধেক হবে, সাইজের অর্ধেক হবে।